আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এর আগে একটা ভিডিও করছিলাম, আবার অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম এবং কিছু ড্রেস নিয়ে আসলাম। আশা করি আজকে ড্রেসগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আজকে বেশি ড্রেস দেখাবো না, অনেক চারটা। আজকে যে ড্রেসগুলো দেখাবো সেটা হচ্ছে কি বিবেকের আড়ি। আজকে যে ড্রেস দেখাবো বিবেকের আড়ি। আপনারা যারা বিবেকের ড্রেস পরছেন তারা খুব ভালো করেই জানেন যে আসলে বিবেক কি জিনিস। যারা পরেন নাই তারা আমাদের কাছ থেকে নিয়ে দেখবেন আসলে বিবেক কি। তো আমি ড্রেসগুলো দেখান শুরু করি আর ড্রেস সম্পর্কে বিস্তারিত বলি। আমি প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়া পিঙ্ক বেবি কালার। আসলে কালার সম্পর্কে এতটা জ্ঞান আমার নাই। বেবি পিঙ্ক, আপনারা এটা দেখে নেবেন আসলে কতটা সুন্দর ড্রেসগুলো। এই দেখেন, এই হলো ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখছেন? এটা হচ্ছে কি আড়ির কাজ করা। দেখেন এই যে আড়ির কাজ করা, দেখতে পাচ্ছেন? আড়ির কাজ করা কত সুন্দর। দেখেন এই যে সুন্দরটা আসলে শেষ নাই, সুন্দর আসলে কোনো শেষ নাই। দেখেন কত সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কোনো আড়ির কাজ হবে না, ডাইরেক্ট প্লেন। ব্যাক পার্টটা কোনো কাজ হবে না, এটা প্লেন। এই সম্পর্কে বিস্তারিত দিতে গেলে অনেক বিস্তারিত, কি বলবো। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে হাতা দেখেন আলাদাভাবে চিরি করে দেওয়া আছে, দেখেন এই যে। আর ড্রেসের সাইজ হচ্ছে গিয়া লম্বা হবে 46 থেকে 47 আর বডিতে 80। আশা করি যে কোনো হেলদি মানুষদের, মা বোনদের হয়ে যাবে, সবাই এটা করতে পারবেন। আর আমাদের ড্রেসগুলো আসলে কালারগুলো এত সুন্দর, কারণ আমরা বাছাই করে করে নিয়ে আসি। আমরা চিন্তা করি যে আমাদের ড্রেসগুলো যারা নিবে তারা যেন কোনো কমপ্লেন না করতে পারে। আমাদের চিন্তা হচ্ছে যে আমাদের ড্রেসগুলো বেশি বেশি সেল হোক, যেহেতু আমাদের নতুন শপ, তার জন্য আমরা চিন্তা করি যে বেশি বেশি সেল হোক। আমাদের কাছ থেকে যে কাস্টমারগুলো ড্রেস নিবে, আমরা চাই যে সেই কাস্টমারগুলো আবার জানি নেক্সট টাইমে নেয়। তাদেরকে কোনো ঠকিয়ে বা বেশি নিয়ে আমরা চিন্তা করি না। আমরা খুব সীমিত লাভের ভিতরে আমরা এটা সেল দিচ্ছি, কারণ আমরা চিন্তা করতেছি যে আমাদের নতুন শপ, আমাদের শপটা উঠে যায়। কারণ হচ্ছে যে আমরা চাই যে কাস্টমার আমাদের হবে, সেখানে আমাদের কাছ থেকেই ড্রেস নেয়। কারণ একটা ড্রেস সে টাকা দিয়ে কিনবে, যখন সে ড্রেসটা পরে আসলে বাইরে বের হয়, কেউ জিজ্ঞেস করলে ড্রেসটা কই থেকে নিছে, কত টাকাতে নিছে, সে টাকার কথা বললে অন্য কেউ যদি বলে যে আসলে টাকা এটা বেশি হয়ে গেছে, তখন সে মনটা খারাপ করে ফেলে। আশা করি এরকম প্রবলেমে পড়বেন না, কারণ আমরা এতটাই চিপ রেটে আমরা এটা ছেড়ে দিচ্ছি সেটা আসলে আমি দামটা বলবো না, আপনারা ইনবক্সে দামটা জেনে নেবেন। তারপরে এটা সম্পর্কে আর কি বলবো। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। আমি ওনাটা দেখাই দিই।
এই দেখেন ওড়নাটা কত বড়। সবাই তো বলে নামাজি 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 ওড়না বলতে তো জানেনি, আর আগের ভিডিওতে বলছি আসলে যে ওড়নাটা পরে আসলে শত টাকা পরে সেটাই নামাজি ওড়না বলে। ওড়নাটার মাঝখানে দেখেন ড্রেসের যে পোর্শন সেটা দিয়ে দিয়েছে। ওড়নাটাও পুরোটাই আরি কাজ করা, সাইড দিয়ে প্যানেল দেওয়া আছে, পুরোটাই আরি কাজ করা। অনেক বড় ওড়না, অনেক বড়, অনেক বড় ওড়না। আমাদের ড্রেসগুলো আপনারা অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। অফলাইনে হচ্ছে গিয়ে ঢাকা মিরপুর 12 পল্লবী মুসলিম বাজার মেইন রোড। এখানে এসে আমাদের দোকানের নাম হচ্ছে ড্রেস মি আপ। আমার পেজের নামটা অন্য, আমার দোকান নাম হচ্ছে গিয়ে ড্রেস মি আপ। এই দেখেন ওড়নাটা। আর ডেলিভারি সিস্টেম আপনারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারি হচ্ছে গিয়ে আপনার 150 টাকা, ঢাকার ভিতরে 70 টাকা। আমাদের যেটা অর্ডার করবেন একদিন সময় দিবেন, আশা করি আপনাদের ড্রেস হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, এমনকি কালার ম্যাচিং করেই সবগুলো দিয়েছে, কালার ম্যাচিং করেই আমরা বাছাই করে করে ড্রেস আনি, যাতে আপনাদের কোনো ই না থাকে, কোনো কমপ্লেন না থাকে। এই হলো একটা কালার, পরবর্তী আর একটা কালার যাচ্ছি। ওয়াও, বেস্ট কালার, অনেক সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন কত সুন্দর, পুরোটা আরি কাজ করা ফ্রন্ট পার্টে। মাঝখানে বুকের মাঝে একটা ডিজিটাল, এটা হাতের কাজ না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। নিচের পোর্শনে দেখেন খুব সুন্দর থ্রিডির মতো মনে করেন যে ভাসতেছে ফুল। এই ড্রেস পরে বাইরে গেলে মানুষ কেউ বলবে না যে ড্রেসগুলো খারাপ। দেখেন কত সুন্দর। ব্যাক পার্টটা দেখাই দেই। ব্যাক পার্টটা হচ্ছে গিয়ে প্লেন, এখানে কোনো আরি কাজ করা নাই, কিন্তু ব্যাক সাইডের নিচে যে প্যানেলটা আছে ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে একই। হাতাগুলো দেখেন আলাদাভাবে দেওয়া আছে, কোনো সমস্যা নাই, কাপড়ে কোনো কমতে হবে না, যে কোনো হেলদি মা বোনদের জন্য হয়ে যাবে, যে কেউ এটা পরতে পারবেন। দেখেন কত সুন্দর। আসলে ড্রেস সম্পর্কে কি বর্ণনা দেব, এতটা ভালো করে আমি কখনো আসলে এভাবে ভিডিও করি নাই তো সেজন্য অভ্যস্ত না, হয়তো বা কালারও ভুলভাল বলতেছি কিনা জানি না। আর আমাদের মোবাইলের ভিডিও করা, আশা করি এর চাইতে বাস্তবে আরো সুন্দর হবে এটা, আশা করি বাস্তবে এর চাইতে আরো বেশি সুন্দর হবে। কাপড়ের কোয়ালিটি আমাদের 100-এ 100। যদি কোনো ত্রুটি বা কোনো সমস্যা পান, ডেলিভারি ম্যান থাকবে, তার ড্রেস নিবেন, দেখবেন, তারপরে নিবেন। যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে রিটার্ন করবেন, সাথে সাথে রিটার্ন করবেন, কোনো কথা থাকবে না। কারণ আমরা চাই আপনাদের ভালো কিছু দিতে। আপনি এত টাকাতে একটা ড্রেস নেবেন, সেই ড্রেসের কোয়ালিটি খারাপ হবে, এটা আমরা চাই না। এই দেখেন এটা ওড়নাটা, সেম আগের যে ওড়নাটা দেখছেন এই ওড়নাটা সেম। এটা হচ্ছে কি আপনি দেখেন ওড়না, এটা আরি কাজ করা, ফুল আরি কাজ করা, মাঝখানে যে ওটা যে বুকের যে প্যানেলটা আছে প্যানেলটাই ওনার মাঝে বসিয়ে দিয়েছে, মানে সৌন্দর্যের জন্য। প্যান্টটা দেখাই দেই, এই হচ্ছে কি প্যান্টের কাপড়টা ফুল আড়াই গজ পাবেন, ফুল আড়াই গজ, একটু কমতে পাবেন না, ফুল আড়াই গজ। আমি নেক্সট আরেকটা কালারে যাচ্ছি, এই হলো আরেকটা কালার। এটা আসলে কি কালার বলে আমি সঠিকভাবে জানি না, পানি কালার বা ওয়াটার এরকম কিছু একটা হবে হয়তো। আপনারা দেখেন ড্রেসটা আসলে অনেক সুন্দর। ওয়াও, পুরোই মাথা নষ্ট, পুরোই মাথা নষ্ট। দেখেন সেম ডিজাইন, এটাও বুকের পিছনে প্যানেল দেওয়া আছে, দেখেন ডিজিটাল প্যান্টের ভিতরে। এটা হচ্ছে কি বিবেকের আড়ি, বিবেক, এটা কিন্তু বিবেকের আড়ি। যারা আড়ি ড্রেস পরছেন, বিবেকের ড্রেস পরেন, তারা কিন্তু জানেন মার্কেটে কত প্রাইস, মার্কেটে কত কি, আপনারা তো অবশ্যই জানেন। আমাদের নক করবেন, অবশ্যই জানতে পারবেন। এর প্রাইসটা অবশ্যই বলে দেবো, সাথে সাথে নক করে সাথে সাথে আনসার পেয়ে যাবেন। এই হচ্ছে কি ব্যাক পার্টটা, ডিজাইন তো আগের গুলো দেখতে পাচ্ছেন, পিছনে কোনো আড়ির কাজ করা নাই, প্লেন, জাস্ট খালি হচ্ছে নিচের প্যানেলটা সেম দেওয়া, আর হাতা তো আলাদাভাবে দেওয়াই আছে। আর ওনাটা দেখাই দেই, এই হচ্ছে ওনাটা সেম, চারপাশে প্যানেল পাবেন, সর্বোচ্চ বড় ওড়না, নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, দেখতেই পাচ্ছেন। এটার প্যান্টটা একটু ভিন্ন দিছে, ভিন্ন দেওয়ার কারণ আছে, এখানে লাল দেওয়া আছে তো ওটার সাথে মিলিয়ে দিয়েছে। জানেন তো অনেকে তো আবার পছন্দ করেন না, একই ক্যাটাগরি হলে পছন্দ করেন না, যারা একটু ভিন্ন পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করলে হয়ে যাবে, সাথে সাথেই পেয়ে যাবেন। আর আসলে যে প্রাইস আমরা দিচ্ছি আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না। আর আমরা ড্রেসগুলো অনেক ঘুরে ঘুরে দোকান দেখে দেখে বাছাই করে করে নিয়ে আসি, কারণ হয়তো বান্ডিল বান্ডিল থাকতে হয়তো বা কালারও ম্যাচিং হয় না, সবকিছু দেখা যায় যে সৌন্দর্য হয় না, কাস্টমারের রিভিউ খারাপ আসে, সবকিছু মিলিয়ে আমরা করি। কারণ আমরা চিন্তা করি যে কাস্টমার জানি কেউ বলে না যে ড্রেসগুলো আসলে এই পেজ থেকে নিয়েছি খারাপ হয়েছে। আমরা সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি এবং ভালো কিছু আশা করি। আমি সর্বশেষ আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, আজকে আপাতত চারটা ড্রেসই দেখাই দিব। আসলে আজকে কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
মিষ্টি কালার নাকি এটাকে বলে, মিষ্টি কালার। আসলে মিষ্টি কালার কিনা জানি না। দেখেন, এই দেখেন, এসে পর্যাপ্ত পরিমাণ কাপড়। লং হচ্ছে 46 থেকে 47, বডি আছে 80। যে কোনো হেলদি মা বোনদের জন্য হয়ে যাবে, যে কোনো হেলদি মা বোনদের জন্যই হবে, কারো কাপড় কমতে পড়বে না। এমনকি কাপড়ের কোয়ালিটি 100 100, কোনো রং উঠবে না, কোনো কালার নষ্ট হবে না। আপনারা কোনো ত্রুটি পাইলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আমাদের ড্রেসগুলো এতটাই কোয়ালিটিফুল, কারণ আমরা চিন্তা করি বাছাই করে, বললামই তো। দেখেন আর কি সুন্দর কাজ করা, দেখলেই পুরো মাথা নষ্ট। তারপরে তো মানুষ অনলাইন থেকে জিনিস কিনে ঠকে যাচ্ছে, তার জন্য আস্তে আস্তে অনলাইনের মানুষের অনেকে বিশ্বাসটা উঠে যাচ্ছে, কিন্তু আসলে তা না। আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখেন, আশা করি নেক্সট টাইম আমাদের কাছে অর্ডার করবেন, কারণ কোয়ালিটিফুল জিনিস সবাই চায়। টাকা দিয়ে কেউ খারাপ জিনিস কিনতে চায় না, টাকা দিয়ে কেউ খারাপ জিনিস কিনতে চায় না। আশা করি আপনারাও কিনবেন না। আমাদের কাছ থেকে একবার নেন, বুঝতে পারবেন আসলে কতটা কোয়ালিটিফুল আমাদের ড্রেসগুলো। দেখেন কি সুন্দর ওনাটা, দেখেন পুরো মাথা নষ্ট, পুরো হাত জুড়ে অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর। এটাও সেম ডিজাইনই, বুকের যে প্যানেলটা আছে এটা মাঝে বসাই দিচ্ছে ওনার, চারপাশে তো প্যানেল আছে। পুরোটাই আরি কাজ করা, পুরোটাই আরি কাজ করা। দেখেন পুরোটাই আরি কাজ করা। আমি আবারও বলে দেই, আমাদের ড্রেসগুলো ডেলিভারি সিস্টেম একদম হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতর ঢাকার বাহিরে সব জায়গাতে হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতর 70 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে নক করলে হয়ে যাবে, বাকিটা তো আমরা থাকবে। এটা হচ্ছে কি প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ পাবেন, পুরো 2.5 গজ পাবেন। আর আপনারা অবশ্যই আমাদের যে পেজগুলো আছে পেজগুলো বেশি বেশি শেয়ার দিবেন আর বেশি বেশি লাইক ফলো দিবেন। যারা আমার ভিডিওটা সামনে যাবে অন্তত একটা লাইক অথবা একটা ফলো দিয়ে যাবেন। আশা করি যারা লাইক ফলো শেয়ার বেশি বেশি করবেন, নেক্সট টাইম থেকে তাদের জন্য আমরা গিফট রাখার চিন্তা করতেছি। আশা করি সেই গিফটগুলো মিস করবেন না। এমনকি সামনে বড় কিছু ইনশাল্লাহ আশা করতেছে, নেক্সট টাইমে ভালো কিছু আরো নিয়ে আসবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।